3রা আগস্ট ছিল আমার মেসো শ্বশুরের চতুর্থ মৃত্যুবার্ষিকী। এবছর মাসে এই দিনটিতে এখানে থাকায় যথাযোগ্য মর্যাদায় তাকে স্মরণ করে তার আত্মার শান্তি কামনা করে দিনটা শুরু করেছিলাম। শান্তির খোঁজেই বোধহয় আমরা সবাই ছুটে চলেছি, কিন্তু সেই শান্তির খোঁজ কি সবসময় সুখের মধ্যেই নিহিত থাকে? বোধহয় না। তাহলে আসল শান্তির পথ কি, আর সেই পথটা আমাকে কে দেখাবে? এরকমই একটা চিন্তাভাবনা করতে করতে বেশ কিছুদিন আগে আমি একটি নির্দেশিকা আমার হাতে যেন পাই, আর সেটাকে পাথেয় করেই বেশ কিছুটা দিন কাটাচ্ছি এবং গর্বের সঙ্গে বলতে পারছি কোনো এক আলোকবর্তিকা হয়তোবা দেখতে পেয়েছি। সেরকমই আলোকবর্তিকার সন্ধানে 3রা আগস্ট পৌঁছে গিয়েছিলাম নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে। এখানে একটি সেমিনার আয়োজন করা হয়েছিল। এই সেমিনারটিতে যোগদান করার ইচ্ছা অনেক আগে থেকেই পোষণ করেছিলাম। তার কারণ এখানে উপস্থিত স্বামীজিরা অসাধারণ বক্তৃতা দেন। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের আশ্রমিক পরিবেশ সত্যি মনোমুগ্ধকর। এত বড় একটা অডিটোরিয়াম যেখানে প্রায় 2000 সিট, এবং এই অনুষ্ঠানে স্বামীজিদের পাশাপাশি mental toughness trainer Shri Mrinal Chakraborty তার যে বিশেষ ওয়ার্কশপ সেটিও করেন।
May God bless you.
3রা আগস্টের এই সেমিনারে
May God bless you.
Japan নামের একটি বাচ্চা মেয়ের জন্মদিন celebrate করা হয়েছিল।
May God bless you, dear Japan.
আমরা উপস্থিত সমস্ত দর্শক শ্রোতা যারা ছিলেন সবাই মিলে ওর জন্মদিন সেলিব্রেশনে পার্টিসিপেট করেছিলাম। কেক কাটা হয়েছিল এবং
জাপান, তোমার কিরম লাগছে একটু বলো।
খুব ভালো।
mrinal chakraborty ওকে খুব সুন্দর একটি গ্রিটিংস কার্ড উপহার দেন এবং ওর যাতে ভবিষ্যতে স্বপ্ন পূরণ হয় তার সন্ধানে okay আশীর্বাদ করেন।
একটু হাততালি দেবেন। You may God bless you, love you বাবা, love you, love you, thank you.
এরপর মঞ্চে একে একে স্বামীজিরা উপস্থিত হন এবং তাদের বরণ পর্ব সেরে নেওয়া হয়।
বেদাতীতানন্দজি মহারাজকে বরণ করে নিচ্ছেন রামকৃষ্ণ মণ্ডল।
মঞ্চে উপস্থিত শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ, যিনি সম্পাদক নরেন্দ্রপুর, প্রথমে বক্তব্য রাখেন এবং তার মূল্যবান মন্তব্য আমাদের বেশ অনেকটা সময় আবিষ্ট করে রেখেছিল।
ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
এরপর বক্তব্য রাখেন বেদাতীতানন্দজি মহারাজ। তার বক্তব্যের সারবস্তু আমাদের ধর্মকে, চেতনাকে জাগ্রত করলেও তা ছিল বড়ই রসবোধের সঙ্গে প্রকাশ করা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন পূজনীয় আশ্রম সম্পাদক স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ, আছেন পূজনীয় স্বামী বেদাতীতানন্দজি মহারাজ, আছেন অধ্যাপক ডক্টর mrinal chakraborty.
এরপর সবশেষে বক্তব্য রাখেন স্বামী একচিত্তানন্দজি মহারাজ, যিনি অধ্যক্ষ নরেন্দ্রপুর।
সকলকে প্রণাম ও নমস্কার জানাই। আর
প্রত্যেকেই আমাদের জীবনে আলোর দিশা দেখানোর জন্যে একটা সঠিক পথের সন্ধান দিতে প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন।
একটু দেখাবেন আপনারা। Right, very good. So উনি আমাকে এসব কাগজ দেননি।
তারপর মঞ্চে
এই
তো আজকে আমরা চেষ্টা করবো সেটা আর্ট থেরাপির মধ্যে দিয়ে এক্সপিরিয়েন্স।
ছড়ি ধরে নেন mrinal chakraborty এবং ওনার জানানোই ছিল যে এই দিনের Seminar বা ওয়ার্কশপে আর্ট থেরাপি এবং মার্শাল আর্ট থেরাপির মাধ্যমে আমাদের জীবনের কিছু দুঃখ কষ্টকে দূর করার পদ্ধতি শেখানো হবে।
ঠিক আছে, তাহলে আমি শুরু করি। Thank you.
এই আর্ট থেরাপি নিয়ে কাজ করেছে অর্পিতা, যে আমাদের শিখিয়েছে খুব সহজে এবং খুব মনোগ্রাহী একটা ব্যাপার হয়েছিল, সেটা হলো let go process. Story of পিগমেলিয়নের কথাও জানান mrinal chakraborty এবং অর্পিতা দুজনেই। এরপর মঞ্চে উপস্থিত হন শ্রী সোমনাথ পাল চৌধুরী তাঁর ছাত্র, কারাটের ছাত্র স্নেহাল রায়কে নিয়ে, যে আগামী 2027-এর জাপানের ক্যারাটের যে বিশ্ব চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হচ্ছে সেটাতে ভারতকে প্রতিনিধিত্ব করছে। তো সেই সোমনাথ পাল চৌধুরী জানালেন, কারাটে আসলে আত্মরক্ষা নয়, পরিস্থিতিকে আয়ত্তে আনার একটা পদ্ধতি শিক্ষা, সেটাই হলো কারাটে। এবং এতে প্রত্যুৎপন্নমতিত্বের সঞ্চার হয় মানুষের মধ্যে।
কথা বলবেন না প্লিজ।
এটার অনুশীলনের ফলে একাগ্রতা বাড়ে, জীবনে একটা মেরুদণ্ড সোজা করে এগিয়ে যাওয়ার উদগ্র বাসনা তৈরি হয়, আর আমাদের নিউরো অ্যাক্টিভিটি লেভেলটাকে অনেক পজিটিভ করে, সেলফ কন্ট্রোল গড়ে তুলতে সাহায্য করে।
পড়াশোনা না করে এফেক্টিভ যদি অল্প সময় পড়া যায়, তাতে মনে হয় বেশি রেজাল্ট।
এটা স্ট্যাটিক মেডিটেশনের মাধ্যমেও যেমন হয়, এরকম মুভিং মেডিটেশনের মাধ্যমেও হয়। সব কিছু খুব সুন্দর করে ব্যবহারিক প্রয়োগের মাধ্যমে মানুষের কাছে তুলে ধরলেন সোমনাথ পাল চৌধুরী, যেটা আমার মনে হয় আমার মতো অনেকেরই উপকারে লেগেছে।
আমাদের জীবনে যখন খারাপ,
আর তার সঙ্গে mrinal chakraborty-র মেন্টাল টাফনেসের যে ট্রেনিং দেওয়া সেটা তো ছিলই।
thank you, thank you, তোমরা বসো। আমি অনুরোধ করবো একটু আস্তে আস্তে। হ্যাঁ, বই, আচ্ছা, অনেকে জিজ্ঞেস করছেন বই, একদম নিচে লিফটের ওখানে আমার বই।
সব শেষে যখন সেদিনের পালা সাঙ্গ হচ্ছে, তখন যেন মনে হচ্ছে শেষ হয়েও কোথায় শেষ হলো না, রেশটুকু যেন থেকেই গেল।
হ্যাঁ হ্যাঁ, ওটা রেকর্ডিং করার ব্যবস্থা করবো, ওটা রেকর্ডিং করার।
হ্যাঁ, এরকম সেমিনার বা ওয়ার্কশপ আমাদের বোধহয় নিয়মিত যোগদান করা উচিত।
কাকু আজকে ভালো করে কথা বলা হলো না।
তাহলেই যে কলুষতাময় জীবন মনে হয় আমাদের গ্রাস করছে, সেখান থেকে কিছুটা হলেও মুক্তির সন্ধান পাওয়া যাবে।
হ্যাঁ, okay okay okay, thank you.
জানি না, অনেক দিন পর এই ধরনের ওয়ার্কশপগুলো অ্যাটেন্ড করে নিজেকে অনেক হালকা লাগছে।
লজ্জা পেয়ে যাই আমি, এটা ঠিক না, ঠিক না, ঠিক ছেলে, ঠিক আছে ছেলে।
Thank you, thank you.
আমার ছেলেও ওনার এই সেমিনার একবার অ্যাটেন্ড করেছে, ও কিন্তু নিজেকে বদলাতে অনেকটা সহযোগিতা পেয়েছে এই সেমিনার থেকে। আজ ভিডিওটা এখানেই শেষ করব, কিন্তু সবাইকে বলবো ভালো থাকুন, নিজের শরীরের যত্ন নিন, সঙ্গে সঙ্গে মনেরও যত্ন নিন।
একটু ভালো করে হাততালি দিন, এত সুন্দর।
দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা অন্য ব্লগে অন্য টপিকের সাথে। সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।